ডিস্টেন্স মেনে চলুন, সামাজিক দূরত্ব বজায় রাখুন, যানজট করবেন না, ভিড় করবেন না কেউ। সোশ্যাল ডিস্টেন্স মেনে আপনাদের যাবতীয় কাজ ধীরে ধীরে করে নিন।
বেলুন গ্রাম পঞ্চায়েত, ওখানে দেখে এলাম। স্কুলে খুব সুন্দর ব্যবস্থা হয়েছে এবং প্রচুর ভিড় হয়েছে, লোকজন এসছেন। পরিষেবা সব দেওয়া হচ্ছে ওখান থেকে। এগারোটা পরিষেবা যেগুলো দেওয়ার কথা সেগুলো দেওয়া হচ্ছে। এছাড়াও অন্য দপ্তরের যে পরিষেবাগুলো যদি কেউ চেয়ে চাইছেন সে ব্যবস্থাও রয়েছে সেগুলো দেওয়ার জন্যে। মানুষ খুশি যে সরকার তাদের দুয়ারে পৌঁছাতে পেরেছে এবং খুবই পজিটিভ রেসপন্স দেখলাম মানুষের মধ্যে। ভিড় আছে এবং কয়েকটা অসুবিধার কথা বলেছেন, তা সেগুলো আমরা আলোচনা করে দেখছি কীভাবে সেগুলোকে সলভ করা যায়।
কীরকম অসুবিধা বলতে সাহেব?
মানে স্বাস্থ্যসাথীতে খুব ভিড়, তো সেই কাজটা আরও যাতে স্মুথ করা যায়, আরও যাতে স্ট্রিমলাইন করা যায়, সেটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং ওনার টিম, এসডিও, বিডিও এরা দেখছেন। আমরাও হেলথ ডিপার্টমেন্টের সঙ্গে টেক আপ করেছি যাতে এটাকে সুন্দরভাবে, মসৃণভাবে, স্মুথলি যাতে কাজটাকে এক্সিকিউট করা যায়।
একটা স্টেডিয়াম আপনি পরিদর্শন করেছেন, সেটা কি কি হবে এখানে?
ওটা ভাতার স্টেডিয়াম, ওটা অনেকদিন ধরে পড়ে রয়েছে। কাজ হয়েছিল দু হাজার আঠেরো সালে, আমরা হ্যান্ড ওভার করেছিলাম। বিশেষ কোনো খেলাধুলোর কাজে লাগছিল না। আমরা বলেছি ওটাকে আবার সুন্দর করে রেস্টোর করতে, অল্প কিছু টাকা খরচা লাগবে, সেটা মেনটেন করতে হবে, সেটা আমরা ব্যবস্থা করে দেবো স্পোর্টস ডিপার্টমেন্ট থেকে। তারপরে ওখানে যাতে রেগুলার বেসিসে খেলাধুলো হয় সেটা আমি বিডিও এবং এসডিও সাহেবের সঙ্গে কথা বলেছি। ওনারা আমাকে আশ্বাসন দিয়েছেন যে আবার নতুন করে ওখানে খেলাধুলার ব্যবস্থা করবেন।
আজকে বর্ধমান শহরের ছ নম্বর ওয়ার্ডে দুয়ারে সরকার কর্মসূচিকে ঘিরে তৃণমূলের দুটি গোষ্ঠীর মধ্যে একটা গন্ডগোল হয়, এইটা।